সাধারণ মানুষকে সুলভে উন্নত চিকিৎসা পরিষেবা দিতে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে ওপিডি পরিষেবা চালু রয়েছে। আগামীকাল বুধবার এগারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের ওপিডিতে জেনারেল মেডিসিন বিভাগে থাকবেন অধ্যাপক doctor Atanu Ghosh, doctor Robin Pal, doctor Moumona Das, doctor Shakil Ahmed, doctor Rituban Chowdhury এবং ডক্টর বিপ্রবন্ধুনাথ। অর্থোপেডিক্স বিভাগে থাকবেন ডক্টর নবারুণ দেবনাথ। জেনারেল সার্জারিতে থাকবেন অধ্যাপক ডক্টর দামোদর চ্যাটার্জি, ডক্টর দেবদীপ দেবনাথ এবং ডক্টর মিমানি দে। মানসিক রোগ বিভাগে থাকবেন অধ্যাপক ডক্টর সজল কুমার গুপ্ত। প্রসূতি ও স্ত্রী বিভাগে থাকবেন ডক্টর এ কে রক্ষিত। অ্যানাস্থেশিয়া বিভাগে থাকবেন ডক্টর শঙ্করী রয়। শিশু বিভাগে থাকবেন ডক্টর অমিতাভ চক্রবর্তী এবং ডক্টর নীলাঞ্জন মজুমদার। ইএনটিতে থাকবেন ডক্টর প্রাণগোপাল দত্ত এবং ডক্টর শান্তনু রয়। চক্ষু বিভাগে থাকবেন ডক্টর প্রণবেন্দু বর্মন। ডেন্টাল বিভাগে থাকবেন ডক্টর জয়শ্রী মজুমদার। ফিজিওথেরাপিতে থাকবেন অরিন্দম বিশ্বাস এবং স্লিমা সাহা। আপনার স্বাস্থ্য আমাদের দায়িত্ব। বিশেষজ্ঞ চিকিৎসক, অত্যাধুনিক যন্ত্রপাতি এবং উন্নত পরিষেবা মাত্র দশ টাকার বিনিময়ে আপনারা সপ্তাহে সোমবার থেকে শনিবার প্রতিদিন সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই ওপিডি থেকে বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসা পরিষেবা নিতে পারবেন।